যদি পারেন, সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে আপনার যদি বাবা কিংবা চাচা ইত্যাদিতে যেই থাকুক না কেন, মানে এই রিলেটেড কাজের সাথে জড়িত, তাদেরকে বলবেন মাথাটা এই সাইডে দিতে, আর এই দিকে হলো যে তাদের হুগারা, সরি, তাদের আর কি পিছনের দিকটা এই সাইডে দিতে। আচ্ছা, আবার ক্যামেরা অন করছি, এর একটা কারণ আছে। ক্যামেরা অন করছি কয়েকটা বিষয় গুগল করার জন্য। এই যে সামনে একটা মানে যানবাহন দেখছেন, যেটা চার চাকা যানবাহন, অনেক এলাকা অনেক কিছু বলে, আমাদের এদিকে বলা হয় পাওয়ার টিলার। তো এই যানবাহনটাকে অনেক ভালো কাজ করা হয়, আমি এটাকে কখনো খারাপ কাজ বলবো না। কোনো যানবাহনে কোনো সময় খারাপ না, যানবাহন চালকরা খারাপ। যাক, আমাদের ওখানে আমাদের বাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয় কিছুদিন আগে, খুব মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। যাক, কেউই মরে না, কেউই মানে বেশি ক্ষতিগ্রস্ত হয় না, অল্প অল্প অল্প। তো খেয়াল করবেন কিনা জানি না, যানবাহনটা গরু নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আশা করি গরু নিয়ে যাচ্ছে। এটাও ভালো কাজ, একটা ভেহিকেল যেটা গরু বা ষাঁড় ইত্যাদি ইত্যাদি যেটাকে বহন করা যায়, ভালো জিনিস। কিন্তু এখানে সমস্যা, আমি এটা যে কত হেনস্থার শিকার হয়েছি সেটা একটু বলি। আমি বাইক যখন প্রথম কিনি এর আগের বছরে, আমার মনে আছে রোজা মধ্যে 28 রোজার দিকে আমি একটু জীবননগরে গেছিলাম, আমাদের পাশের একটা থানা জীবননগর, চুয়াডাঙ্গা সদর, মানে চুয়াডাঙ্গা জেলার মধ্যে এটা আর কি। তো এমন যাইতেছে ঈদের আগে, তো যাইতেছে এই পাশ থেকে গরু ধরেন যে যেটা করে আর কি, মূত্র বিসর্জন দিতেছে, এরপরে আপনার মল বিসর্জন দিতেছে, সবকিছু ঠিক আছে। কিন্তু এই যে এই পাশ থেকে করতেছে যেসব গাড়িগুলা, বিশেষ করে বাইক, এরপরে দুই চাকা যা আছে, এমনকি মাইক্রো ইভেন, ওইগুলো আরেকটু উঁচা, ওটাকে বলা হয় লাটা হাম্বা, লাটা হাম্বা বলা হয় ওটাকে। ওটা সামনে পড়লে কখনো দেখাবো, ওটাকে এই আমাদের এলাকার লাটা হাম্বা বলা হয়। তো ওটা উঁচা হওয়ার কারণে ওটা উড়ে এসে ডাইরেক্ট পড়তেছে। আমি অনেক মোটামুটি ভালো ডিস্টেন্স দূরে আছি, এজন্য আমি মনে করি যে আমার গায়ে পড়তেছে না বা পড়বে না। তো ওই সামনে আর একটা আছে, পিছনে একটা থুয়ে আসছি, পিছনে ওটা দাঁড়াইছে বিধায় ওটা ভিডিও করিনি, ওটাকেই কেন্দ্র করে ভিডিও করতে চেয়েছিলাম। ওটা আরো বেশি গরু রয়েছে, দেখতে জঘন্যতম লাগতেছে। তো এই যে অবৈধভাবে এই জিনিসগুলো নিতেছে, অবৈধ গাড়িতে অবৈধভাবে নিতেছে, মানে বৈধ জিনিস নিতেছে নিজেদের মালিকানাধীন, কিন্তু এই যে রাস্তাতে যে একটা মানে একটা ভোগান্তি কিছু মানুষের, এগুলো কিন্তু খুবই ক্ষতিকর। যদি পারেন, সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে আপনার যদি বাবা কিংবা চাচা ইত্যাদিতে যেই থাকুক না কেন, মানে এই রিলেটেড কাজের সাথে জড়িত, তাদেরকে বলবেন মাথাটা এই সাইডে দিতে, আর এই দিকে হলো যে তাদের হুগারা, সরি, তাদের আর কি পিছনের দিকটা এই সাইডে দিতে, আর চোখগুলো বেঁধে দিলে পারে মাথা বেশি একটা নড়াবে না। দেখেন মাথাগুলো নড়াইতেছে, চোখ কিন্তু বাঁধা নেই। এটা কিন্তু খুবই ক্ষতিকর বা দুঃখজনক বিষয়। তো যাই হোক, গাড়িগুলো আসতে যাইতেছে, আমি যাইতেছি 25, তার মানে ধরেন যে 30 এসে যাইতেছে, বা যাই হোক যেইভাবেই যাক না কেন, কিন্তু বিষয়টা আসলে খুবই খারাপ। আমার কাছে মনে হয়েছে এটা শেয়ার করা উচিত, আমি শেয়ার করলাম। বাকি যদি পারেন, সম্ভব হয়, এটা নিয়ে একটু আপনারা যারা আছেন, বিশেষ করে হাইওয়েতে, এটা হচ্ছে চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া হাইওয়ে মেন সড়ক, ওই সামনে আর একটা, ওইটা হলো যে বলা হয় অনেক জায়গায় টমটম বলে বা স্যালো চালিত, এটাকে আলাম সাধু হিসাবে আমাদের দিকে চিনে, আলাম সাধু বা আলম সাধু বা এভাবেই চিনে। মানে ঈদের এই আগ মুহূর্তে এই সিজনগুলোতে রাস্তাতে চললে এবার এই একটা সমস্যা। আমার এখনো মনে আছে আমি গাড়ি মাঝ রাস্তায় ধুয়ে এরপর আমি গেছি, মানে আমার এত বেশি খারাপ লাগছে। দেখেন কতটা মানে ইয়েতে, যাক এটা ভালো, গুড বাই গুড বাই। এরা একটা গরু ওই দিক মানে পাছায় দিকে দিছে, মানে পিছন সাইড, আর বাকি দুইটা মাথায় দিক দিছে, ভালো। কিন্তু যেটা বললাম আর কি, আপনারা চেষ্টা করবেন এই বিষয়ে একটু সচেতন হতে, কারণ রাস্তাতে শুধু আপনি একা চলেন না, এই যে মানুষগুলো চলে, এই মানুষদের মধ্যে যারা নামাজি আছে, ধরে তাদের গায়ে যদি গোবর এগুলো পড়ে, বুঝতে পারছেন কতটা সমস্যার সম্মুখীন, আপনি কিন্তু গুণাগার হয়ে যাচ্ছেন। যাক, বিষয়টা মনে রাখবেন, মাথায় রাখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা, যদি চ্যানেলে ছাড়ি যখন, মানে চ্যানেলে ছাড়তে ছাড়তে মোটামুটি এই ভিডিও অনেক ইয়ে হয়ে যাবে, জমা হয়ে যাবে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব মেরে দিন আর পেজটা একটু ফলো করে দিন। আসসালামু আলাইকুম।